আসসালামু আলাইকুম ভাই আমরা এখন সদরঘাট লঞ্চ টার্মিনাল এই যে সামনে লঞ্চ টার্মিনাল দেখা যায় একেবারেই নদীর ভিতরে দাঁড়িয়ে আসছি সামনে এই ছোটো ছোটো নৌকাগুলো দেখতেছেন এগুলো লোক পারাপার এবং মাল পারাপারের জন্য এটা হলো সদরঘাট কাঁচা বাজার এখানে বিভিন্ন রকম মাল আনলোড হয় লোড আনলোডের জন্য যে স্পষ্ট করে দেখাই একটু হ্যাঁ এইটা হলো সদরঘাট যেখানে আমি একেবারে নদীর ভিতরে দাঁড়িয়ে আছি চরে এই পেজগুলো যাবে এখান থেকে চর অঞ্চল যেখানে সেখানে যাচ্ছে মালগুলা এই যে সদরঘাট সদরঘাট লঞ্চ টার্মিনাল লঞ্চ অনেক লঞ্চ আছে এখানে এই যে দেখেন কত লঞ্চ টোটো বড় বিভিন্ন ধরনের লঞ্চ এখান থেকে পটুয়াখালী ভোলা বরিশাল বিভিন্ন ঘাটে ছেড়ে যাবে লঞ্চগুলো বিভিন্ন জেলায়